নাজিল হলো, লোকমান হাকিমের নামে সূরা নাজিল হলো, তাহলে গাভীর নামে সূরা নাজিল হলো, এটা কেমন কথা? বাবার মতো নাই কিছু, একটা গাভীর নাম দিয়ে কেন সূরা আসলো? হাতির নামে সূরা আছে না নাই? গাভীর নামে সূরা বুঝেন তো গাভীটার মূল্য কত? এত দাম, এত দাম হওয়ার কারণ হলো মুসা নবীর সাথে সোয়া লাগছে। কার সাথে? একজন নবীর সাথে সোয়া লাগার কারণে গাভীর দাম বেড়ে গেছে, যার নামে সূরা নাজিল হয়ে গেল, সূরার নামকরণ হওয়া করা হলো। তাহলে মানুষ তুমি কেন বুঝো না, একটা গাভী যদি একজন আল্লাহর প্রিয় বান্দার সাথে সম্পর্ক আর সোয়া লাগায় দামি হয়, আমি মানুষ কেন একজন আল্লাহর প্রিয় বান্দার সাথে সম্পর্ক রাখলে দামি হব না? বলার সময় নাই রে বাবা। হা, পৃথিবীর মধ্যে একজন দামি মানুষ, চার মাযহাবের চার ইমামের একজন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এত বড় আলেম, হাজার হাজার ছাত্র হাদিস পড়ে তার সামনে অল টাইম, যার নামের উপরে মাযহাবের নামকরণ হাম্বলি মাযহাব। সারা দুনিয়ায় তার মাযহাবের অনুসরণ করনেওয়ালার অভাব নাই। সেই আহমদ বিন হাম্বলের যুগে একজন মদের আড্ডাখানার যুবক, ও সারা রাত মদের আড্ডায় গিয়া মাতাল হয়ে পড়ে থাকত। এক সময় আল্লাহ তাকে হেদায়েত দিলেন, নাম হলো বিশরে হাফি। নাম কি? বিশরে হাফি। হাফি মানে খালি পা চলনেওয়ালা, যে খালি পায়ে চলে। মদের আড্ডাখানা থেকে হেদায়েতের মালা পরে এখন এত দামি হয়ে গেছে। বিশরে হাফি জমিনে জুতা পরে চলে না, আল্লাহর প্রতি এত আবেগ, এত আদব, বলে জমিনটা পাক, যেখানে নামাজ পড়বো সেখানেই নামাজ কবুল হবে, অতএব ওই পবিত্র জমিনে জুতা পরে আমার হাঁটতে ভয় লাগে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খুদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশ আজ ফজলে রা।
ভাইরা আমার, ওই বিশরে হাফি ঘোড়ার পিঠে সফর করে। ওই জমানার বড় আলেমের নাম একটু আগে বলছি না, কি নাম বলছি মনে আছে না ভুলে গেছে? আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। কেউ তাকাইয়া দেখে বিশরে হাফি ঘোড়ার উপরে সফর করে সায়ের হয়ে চলে, আর আহমদ বিন হাম্বল ওই ঘোড়ার লাগাম ধরে টানতেছে মাটির উপরে হাতে। জিজ্ঞাসা করা হলো, আহমদ বিন হাম্বল, বিশরে হাফি মাত্র মদের আড্ডাখানা থেকে আইসা তেমন এলেমওয়ালা হয় নাই, বাকি আমলওয়ালা হয়েছে, বুজুর্গ কিন্তু এলেম কম, আর আপনি এত বড় আলেম, আপনি তার ঘোড়ার লাগাম ধরে টানেন, এটা কেমন কথা? জবাবটা অনেকে বুঝবেন কিনা জানি না। আহমদ বিন হাম্বল বলে, ও জাতি ভালো করে শুনো, আমি আহমদ বিন হাম্বল হলাম আলেম বিল কিতাব, আর বিশরে হাফি হলেন আলেম বিল্লাহ। অর্থাৎ আহমদ বিন হাম্বল বলে, আমি কিতাবের আলেম, আমি কিতাব চিনি, কিতাব বুঝি, কিতাব জানি, কোরআন হাদিস বুঝি, কোরআন হাদিস জানি, কিন্তু বিশরে হাফিকে জানো, তিনি শুধু কোরআন বুঝে না, কোরআনওয়ালাকে চিনে। কোরআনওয়ালাকে তিনি কোরআনওয়ালাকে চিনে, কোরআনওয়ালাকে জানে, তার সাথে তার সম্পর্ক। আমি আহমদ বিন হাম্বলের সম্পর্ক কোরআনের সাথে, এলেমের সাথে, কিতাবের সাথে, আর বিশরে হাফির সম্পর্ক কোরআনওয়ালা ডাইরেক্ট আমার আল্লাহর সাথে। দাম কার বেশি, কিতাবের সাথে সম্পর্ক না আল্লাহর সাথে? আল্লাহর সাথে। আল্লাহকে তো চিনি না, যে কারণে বয়ানও ভালো লাগে না, নামাজ ভালো লাগে না। আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক, আপনার নবী আমার নবী, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের দুনিয়াতে আসা আমার আসার সিস্টেম। বিদায়বেলা কাফনের সংখ্যা হবে, আমারও তিন কাফন, আপনাদেরও তিন কাফন, কালার হবে আলাদা না তাও এক। তাহলে আপনাকে বয়ান করার পরেও কেন আমিও মুসলমান আপনিও মুসলমান, অথচ আমি টুপি খুলতে চাই না লজ্জা, আর আপনি কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতে চান না লজ্জা।
আমরা দুর্বল মুসলমান, আর আপনারা সব ভিআইপি মুসলমান। আমি নামাজ না পড়লে লজ্জা, আর আপনি নামাজ পড়তে গেলে লজ্জা। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনারা পর্দা করতে গেলে লজ্জা পান। জানি না আপনারা কোন জগতের ভিআইপি মুসলমান। আপনাকে পাও ধরে ধরে আবার উল্টা বয়ান দেওয়া লাগে, পর্দা করেন হালাল খান, অথচ আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক। এরপরে আপনাকে বুঝাইতে হয়, টুপি পরেন অনেক দামি ফজিলত, পাগড়ি পরেন অনেক ফজিলত, নামাজ পড়েন অনেক ফজিলত, জিকির করেন অনেক লাভ, তেলাওয়াত করেন অনেক লাভ, দরুদ পড়েন অনেক লাভ। বুঝি না বাবা কেন দুনিয়ার মধ্যে আসলাম, পায়ে ধরে ধরে বুঝাইতেছি আপনাদের, তাও একদল মানুষ বুঝে না, বুঝার চেষ্টাও করে না, উল্টা বিরোধিতা করে। এমন নেমো খারাপ নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের দিন একটা পিপীলিকা জান্নাতে যাবে। কি জান্নাতে যাবে? পিপীলিকা দামি কত কয়, এর নামেও সূরা নাজিল হয়ে গেছে। সূরার নাম কি? সূরা নামল। পিপীলিকা এত দামি কেন যে পিপীলিকার নামে সূরার নাম আছে? কয় সুলাইমান নবীর ছোঁয়া লাগছে তো দাম বেড়ে গেছে। বা সুলাইমা দাঁতে মুলক সরওয়ারি শুদমতি রে খাতে মশদে ওয়াপুরি। পয়গম্বর সুলাইমান জমিনের উপরে সিংহাসনে চলে, জমিন থেকে নয় মাইল উপরে সুলাইমান পয়গম্বরের সিংহাসন চলে। কয় মাইল উপরে? মদিনাতুল মুনাওয়ারা পেরিয়ে যখন সামনে যায়, হঠাৎ পয়গম্বর সুলাইমানের কানে নয় মাইল উপরে পিপীলিকার আওয়াজ আসছে। পিপীলিকা তার জাতি বাইরে ওয়াজ করে, ওয়াজ। সুলাইমান নবী নয় মাইল উপর থেকে পিপীলিকার বয়ান শুই না হাসলেন, ফাতা বাসামা। পয়গম্বর সুলাইমান হাসি দিয়া কয়, সিংহাসন জমিনে ল্যান্ড করো। জমিনে ল্যান্ড করার পর সুলাইমান নবী পিপীলিকার ঘটনা শুনাইতেছেন। পিপীলিকার রাজা নেতা তার জাতি বাইরে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, এক পিপীলিকা সব গর্তের ভেতরে ঢোক, না হয় সুলাইমানের সৈন্যবাহিনী ফিসি দিয়া এমন একটা চাপ খাবে যে মরে যাবে।
পিপীলিকা বয়ান করে তার জাতি বাইরে, এর নাম রাজনীতি। এর নাম কি? রাজনীতি। কি রাজনীতি? দেখ, একটা পিপীলিকা তার জাতি ভাইয়ের ক্ষতি চায় না, সতর্ক করে, তাড়াতাড়ি নিরাপদ জায়গায় ঢুকো। আর মানুষ কত নিমক হারাম, বডিগার্ড বডির উপরে আঘাত করে, গুলি মারে। কথা বলেন না কেন? মানুষ বড় বেঈমান, স্বার্থের টানে মা বাবা সন্তানকে জবাই করে, সন্তান মা বাবাকে জবাই করে, ভাই ভাইকে জবাই করে, স্ত্রী স্বামীকে জবাই করে, স্বামী স্ত্রীকে জবাই করে, বন্ধু বন্ধু তার কল্লা ফেলে দেয়। কুকুর মারলে কষ্ট লাগে, এই জাতি মানুষ মারে মনে কষ্ট পায় না। পিপীলিকার থেকে শিক্ষা নাও। এই পিপীলিকার এত দাম হলো, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন এই পিপীলিকা জান্নাতে যাবে। তাহলে একটা পিপীলিকা ক্ষুদ্র, চোখেও ধরা পড়ে না, তার যদি এত দাম হয়, একজন নবীর সাথে সম্পর্কের কারণে ওই নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, আর নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবেন ওলামায়ে কেরাম। সেই ওলামায়ে কেরাম সব নবীদের ওয়ারিস, নবীর দায়িত্ব তারা পালন করেন। এদের সাথে যদি ভালোবাসা রাখো, একটা পিপীলিকা যদি নবীর সোয়া পায় দামি হয়, নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সাথে মানুষের যদি সোয়া লাগে, ওই মানুষ কেন দামি হবে না? এরে আল্লাহর বান্দারা, ও আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এই দুনিয়াতে আল্লাহর এক দুশমন কোরআনে আছে, তার নাম ফেরাউন। নাম জানেননি? এত বড় দুশমন যে নিজে আল্লাহ মানে না বইলা নিজের খোদা দাবি করলো। শুধু খোদাই দাবি করে নাই, সব থেকে বড় খোদা আনা রাব্বুকুমুল আ'লা। একটু বলেন, ওই বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়ার ইতিহাস জানেন? এত বড় বেঈমানের ঘরের আসিয়া কেমন দামি। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে জান্নাতে বিবাহ হবে। সুবহানাল্লাহ।
এত বড় বেঈমানের ঘরে স্ত্রী কত দাম। হাসরের দিন মানুষ কঠিন হালাতে থাকবে, এমন কি সব মানুষ উলঙ্গ দাঁড়াবে। এই জমিন হবে কিয়ামতের মাঠ, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। কেউ বলেন মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত। বিশুদ্ধ মাঠ হলো সিরিয়ার জমিন, প্রথম কিবলা বাইতুল মাকদিস, ওই জমিনে হবে আল্লাহর আদালত। সব উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন নারী আর পুরুষ একত্রে উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে, একটু কি লজ্জা লাগবে না? রহমতের নবী চোখের পানি ছেড়ে বলেন, হে আয়েশা, হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে যে কেউ কারো দিকে তাকাবার হুঁশ থাকবে না। হাসরের মাঠে দাঁড়ানো মাত্র মানুষগুলো পাগলের মতো হেলবে দুলবে। একদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, মাটির জমিনটা তামা হয়ে গরম হয়ে যাবে, পায়ের চামড়া পুড়ে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, আল্লাহ রাগ করে আওয়াজ দিবেন, রাগ হয়ে যাবেন। এমন সময় মানুষ কারো দিকে তাকাবার হুঁশ থাকবে না, পাগলের মতো হয়ে যাবে। নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই এরাও কান্না শুরু করবেন, ও আল্লাহ আমার উপায় কি, এমন কঠিন হালাত হবে। রহমতের নবী বলেন, সেই সময় জান্নাতের একটা দরজা খোলা, আট ফেরেশতা জান্নাতের মেহমান খানায় চারজন নারীকে বারবার ডাকবে, আসো ও চার নারী, জান্নাতের দরজা খোলা, কোনো হিসাব নাই, সূর্যের আলো লাগবে না, কষ্ট হবে না, মেহমান খানায় আসো, কোনো হিসাব নাই। কয়জন নারী? এর মধ্যে একজন নারী ফেরাউনের বিবি আসিয়া। এরে আম্মা জানেরা, ধন্য আপনার জীবন। আজ এই স্টেজে কয়েকটা সন্তানকে পাগড়ি দিলাম হাফেজ কোরআন, এর বাবারাও সম্মানিত হলেন। এরে আম্মা জান, এই সন্তানের মা বাবার কলিজা কত আনন্দিত। ও আম্মা জান, আমি বলছি না আপনার সন্তানটাকে আমার মতো আলেম বানাবেন, হাফেজ বানাবেন না, বরং আপনি যদি চান আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বাধা নাই। সন্তানটাকে ওসি, ডিসি, এসপি বানাবেন, বাধা নাই।
কিন্তু সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না। যদি আদর্শওয়ালা ডাক্তার হয়, কোরআন পড়বে, রসুলের আদর্শে নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে, এমন ডাক্তার নাই? এই যুবকেরা, ডাক্তার জাকির নায়েকের নাম কে না জানে? জগতের সবাই ডাক্তার জাকির নায়েকরে চিনে, সম্মানের সাথে স্মরণ করে। অথচ হোমিওপ্যাথিক ডাক্তার এত সম্মান কেন? আল্লাহর কোরআন আর কোরআনওয়ালার সাথে ছোঁয়া লাগছে। কথা ঠিক না? তুমিও যদি ওভাবে দোয়া নিয়ে ডাক্তার হও, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের ছোঁয়া লাগাইয়া যদিও তুমি জেনারেল লাইনে পড়ে ডাক্তার হও, তোমারও সম্মান গোটা দেশের মধ্যে ছড়ায় যাবে। আল্লাহ যদি কবুল করে গোটা দুনিয়ায় ছড়াবে। আল্লাহ পারে না? ভালো ছোঁয়া লাগাও, সৎ সঙ্গে থাকো, মোবাইলের গুনার সঙ্গ বাদ দাও, আড্ডা বাদ দাও, নারীদের আড্ডা বন্ধ করো, বেপর্দা চরিত্রহীন বন্ধু বান্ধবের আপন বানায় না। জীবনে মানুষের সম্পদ দুইটা, সুন্দর চরিত্র আর সুস্বাস্থ্য। কি সুন্দর চরিত্র নষ্ট করার জন্য মোবাইল তোমার পেছনে কাজ করে, আর তোমার বন্ধু বান্ধবেরা যদি খারাপ হয় তোমার চরিত্র খারাপ হয়ে যাবে। এরে আমার যুবক, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ডিসি হও, আদর্শবান এসপি হও। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ডিসি এসপির বড় অভাব। আদর্শবান ডাক্তার হও। আর যদি আমার থানা জেলার ওসি ডিসিরা আদর্শবান নামাজি হতো, কোরআনের বয়ান চলতো, কোন সুদখোরের অনুমতি নেওয়া লাগতো না। তাহলে স্কুলে কলেজে পড়িয়া, ডাক্তারি পড়িয়া, জেনারেল লাইনে পড়িয়া কি আমার আল্লাহকে পাওয়া যাবে না? হ্যাঁ, সাঙ্গটারে পাল্টাও, খারাপ সঙ্গ বাদ দিয়া ভালো সঙ্গ লাগাও, আলেমদের ছোঁয়া লাগাও। দেখো কুষ্টিয়া ভার্সিটির মধ্যে কি টুপিওয়ালা কোনো ছাত্র নাই? কথা বলো। পরে জেনারেল লাইনে কিন্তু মাথায় টুপি, পাগড়ি, দাড়িও বড়। ঢাকা কলেজে যাও, পাগড়িওয়ালা ছাত্রের অভাব নাই। তুমি কেন পারো না? বরং তোমার কাছে বয়ানও ভালো লাগে না। কারণটা কি? তোমার অন্তর দুর্বল হয়ে গেছে। এখনো সময় আছে, ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো। ও আল্লাহর বান্দারা, এত বড় বেঈমানের ঘরের ফেরাউনের ঘরে আসিয়া আমার আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী সুসংবাদ দিছে, কিয়ামতের দিন জান্নাতে তার সাথে বিবাহ হবে। ও আল্লাহর বান্দারা, ও আম্মা জানেরা, আপনার সন্তান আল্লাহ দান করেছেন, এই সন্তানটাকে আদর্শ শিখায় যান। ও আমার যুবক বাবারা, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, কারণ বিদ্যুতের থেকেও দ্রুত গতিতে সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল হয়ে যায়। এই চেয়ারে বসছি ঠিক, মা বাবার দোয়া ছাড়া এই সম্মান অর্জন হয় নাই। জানো না রে বাবা, মা বাবা কি পরিমাণ একটা সন্তানের পিছনে কষ্ট করে জানো? কত রাত, এই শীতের রাত আমরা শিশুকালে কি পরিমাণ কষ্ট দিয়েছি, আম্মা জান ঘুমায় নাই, সারা রাত পাহারা দিয়েছি। ও আল্লাহর বান্দা, কতদিন মা খানা খায় নাই, বাচ্চাকে খানা খাওয়ায় বড় রাখছে। কত গরিব বাবা আছে, মা আছে, ঈদের সময় ভালো জামা কাপড় পরতে পারে না, কিন্তু সন্তানকে পরাবার জন্য পাগলের মতো হয়ে যায়। নিজেরা খাইতে পারে না, কিন্তু সন্তানের কষ্ট করে খাওয়ায়। ও যুবক, পায়ে হাত রেখে বলি, ওই মা বাবারে কষ্ট দিস না রে যুবক। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। ওই মা বাবার এত অবদান তোমার আমার পেছনে। তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, মা বাবার দোয়া ছাড়া কোনোদিন পাইতা না। এরে টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, হে সন্তান, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছো। ওরে কত মা বাবা গরিব ছিল, মনে চাইছে মা ফল খাবে, টাকা ছিল না, কিনতে পারেনি। বাবার মনে চাইছে ইলিশ মাছ দিয়ে খানা খাবে, টাকার অভাবে খেতে পারে নাই। আজকে তুমি টাকার মালিক, তোমার ঘরে ফলের অভাব নাই, ফ্রিজের মধ্যে মাছের অভাব নাই, কিন্তু তোমার এই মাছ কে খাবে, কে ফল খাবে? কত বড় দুর্ভাগার সন্তান, তোমার ঘরে এত ফল এত মাছ, যারা খাইতে চাইছিল পায় না, আজ তারা কবরে সাদা কাফনের বাসিন্দা হয়ে আছে। তুমি চাইলেও খাওয়াতে পারবা না, কি পারবা? ওই মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করিও, দুফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করিও।
অনিষ্ঠুর সন্তান, অনেক মা বাবা গরিব, লেখাপড়াও জীবনে তেমন করে নাই, কিন্তু একটা সন্তানকে মানুষ বানাইছে। ওই সন্তান নিমক হারাম বড় হইয়া লেখাপড়া শিখিয়া চাকরি করে, মা বাবার খবর নেয় না। অনেকে বিবাহ করিয়া স্ত্রী পাইয়া মায়ের দিকে আর তাকায় না। স্ত্রীর চেহারা এত ভালো, মায়ের চেহারা তো এত ভালো না। স্ত্রীর ব্যবহার এত শুদ্ধ, মা তো শুদ্ধ বলতে পারে না। এইভাবে উল্টা পাল্টা ধারণা করিয়া মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না। সন্তান স্ত্রীর গোলাম হইয়া এরপরে চলাফেরা করে, মা বাবারে বাদ দিয়া ভিন্ন দিকে দৌড়ায়। আল্লাহর কসম করে বলি, মা বাবা যদি কষ্ট পাইয়া একটা নিঃশ্বাস ফেলে দেয়, আল্লাহর জাতের কসম মরার আগে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে। কত সন্তান দেখি রাস্তায় উলঙ্গ হাঁটে, পাগল হয়ে গেছে, অথচ ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়। বিষয়টা কি? বেয়াদবির ফল। কার বদদোয়ায় জানি পাগল হয়ে গেছে। ও যুবক, ওই মা বাবার অবদান অস্বীকার করা যাবে না। ওই মা বাবার দোয়া ছাড়া খোদার কসম সফলতা আসবে না। যার মা নাই, যার বাবা নাই, এরকম এতিম এই বাগানে যারা আছো, ওই মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করিও। একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ দরুদ পড়ে পড়ে মাঝে মাঝে নামাজ পড়ে দোয়া করিও। কালকে জুমার দিন, জুমার দিন একটু দোয়া করিও জুমার নামাজ পড়ে। কবরের কাছে যদি যাইতে নাও পারো, মসজিদের এক জায়গায় বসিয়া নির্জনে দরুদ ও তেলাওয়াত করে কান্না করে দোয়া করিও। বাবার ঋণ আদায় করা সম্ভব না। আর ওই কপালওয়ালা যুবকদের বলবো, ও আমার কপালওয়ালা যুবক, মা বাবা যদি এখনো বেঁচে থাকে, এই রত্ন থাকতে দোয়া নাও, হারায় গেলে এই রত্ন আর খুঁজে পাইবা না। এরে যার বাবা আছে অসুস্থ বিছানায়, এরপরও কিন্তু সন্তানের একটা শক্তি, ঠিক না? যে মনে হয় যেন একটা গাছের ছায়ার নিচে আছে। কিন্তু যার বাবা নাই, ও মনটা বড় অসহায়, খায় লয়, চলাফেরা করে, মাঝে মাঝে এতটা পেরেশান হয়ে নিঃশ্বাস ফেলে। ভাই বোন সব আছে, স্ত্রী সন্তান আছে, টাকা আছে, কিন্তু আমাকে দোয়া করার মতো বাবা আর নাই।
যেই বাবা টেলিফোন না করে রাতের বেলা ঘুমায় না, সন্তানের খবর না নিয়ে মা ঘুমায় না। আজ যার মা নাই বাবা নাই তাকে টেলিফোন করার মতো কেউ নাই। ও আল্লাহর বান্দা, যার মা বাবা বেঁচে আছে দোয়া নেও, ওই মা বাবার দোয়া তোমার জন্য সফলতার চাবি। বাবাকে যদি পাও, বাবার হাতটা ধরে বলিও, বাবা মাথায় হাত দিয়া দোয়া করে দাও, জীবনে বেয়াদবি করেছি আর করবো না, কষ্ট দিব না, বাবা কলিজা ভরে আমার জন্য দোয়া করিও। বাবাই যদি দোয়া করে সফলতার দরজা খুলে যাবে। মায়ের কাছে গিয়া দোয়া নিও, ওই মায়ের দোয়া তোমার জন্য সফলতার চাবি। যদি বেয়াদবি করিয়া থাকো, গোপনে গিয়া মাকে বলিও, মা জীবনে বহু অন্যায় করেছি, বেয়াদবি করেছি, মাথায় হাত দিয়া দোয়া করো, জীবনে আর গুনাহ করবো না। ও যুবক, দোয়া নিয়ে তওবা করে রেডি হয়ে যাও। জীবনে তো নামাজ কম ছাড়লা না, দাড়ি কম কাটলা না, বেপরদায় কম চললা না, কত রাত মোবাইলে গুনাহ করে কাটাইলা, এখনো কি তওবা করবা না? আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়া, মরণের ভয় অন্তরে জমা করে তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আজ আমরা তওবা করে ফেললাম, মরিয়া গেল আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। আয় আল্লাহ, গুনার বোঝা নিয়ে গভীর রাতে আমরা হাজির। দুনিয়ার বাড়িওয়ালাদের দরজা বন্ধ হয়ে গেছে, আপনার রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, গুনাহ করে ফেলেছি, তাওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র কমিটি মুহিদ্দিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, সন্তানগুলো দিনদার বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন। বাংলাদেশ ইসলাম।